চাইছে সময় বিদ্রোহ আজ পাল্টাতে দিনকাল, চাইছে
দু হাজার বাইশে একশো একুশটি বিশ্বের দেশের মধ্যে ক্ষুধা সূচক হাঙ্গার ইন্ডেক্সে আপনার ভারত ছিল একশো সাত নম্বরে। তারপরে নরেন্দ্র মোদী সরকার আরো এক বছর চলেছে, আমাদের প্রগতি হয়েছে, উন্নতি হয়েছে, কোথাও কোথাও ডবল ইঞ্জিনের সরকার, ফলে ইঞ্জিন সামনের দিকে এগিয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো আমরা একশো সাত থেকে একশো পাঁচ, একশো তিন বা একশো একে পৌঁছাইনি, আমরা পৌঁছে গেছি একশো এগারোতে ক্ষুধা সূচকে, হাঙ্গার ইন্ডেক্সে। অর্থাৎ সারা বিশ্বের মধ্যে সবচেয়ে ক্ষুধার্ত দেশগুলোর মধ্যে অন্যতম আপনার ভারত। আপনার হয়তো মনে হতে পারে এখনো তো আমার পেটে ভাত, এখনো তো আমার সামনে আমার প্লেটের মধ্যে ভাত, ডাল, রুটি, তরকারি আসছে। কিন্তু আপনার বোঝা উচিত এই একশো এগারোতম হওয়া মানে আপনার ঠিক পাশের পাশের বাড়িটার যে ছোট্ট শিশুটা জন্মাচ্ছে তার পেটে, তার মুখে যথেষ্ট পরিমাণ খাবার নেই। সেই ক্ষুধার্ত মানুষটার কথা ভাবুন। এই আপনি আজকে যে সুযোগটা পাচ্ছেন, পাঁচ বছর পরে এই সুযোগ পাবেন না। দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশে যারা একশো সাত থেকে একশো এগারোতে নিয়ে এলেন, আরো পাঁচটা বছর যদি তারা টিকে যান, ভাবুন তো আপনার দেশটার কি হবে। ক্ষুধার্ত শিশু জন্মাবে আমার এই দেশে। সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ক্ষুধার্ত শিশু জন্মাবে আপনার ভারতে, আপনার পাড়ায়, আপনার এলাকায়, আপনার বাড়িতে। চান এমন ভবিষ্যৎ আপনার বাড়ির জন্য? আমাদের তো সুকান্ত শিখিয়ে গেছে, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার।
চাইছে সময় বিদ্রোহ আজ পাল্টাতে দিনকাল, চাইছে মানুষ রাজপথ হোক বিক্ষোভে উত্তাল।
আমার পূর্বসূরিদের অঙ্গীকার রাখুন, এইবারের নির্বাচনে কাস্তে হাতুড়ি তারায় ভোট দিন।
বদলাই চলো বদলাই বদলাই চলো, স্লোগানে আকাশ উদ্দাম হোক বিদ্রোহে জলো। বদলাই চলো বদলাই বদলাই চলো, স্লোগানে আকাশ উদ্দাম হোক বিদ্রোহে জলো।